নমস্কার, আপনারা আছেন Bikolpo Dristi সংবাদ মাধ্যম। আমরা ঠিক এই মুহূর্তে এসে উপস্থিত রয়েছি মেখলিগঞ্জ ব্লকের চাঙাবান্ধা গ্রাম পঞ্চায়েতের গোপালেরহাট এলাকায়। এখানে কিন্তু
সেই প্রতিবাদ মিছিলে একেবারে সরাসরি আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করছি।
আবারও জানিয়ে রাখছি, আমরা ঠিক এই মুহূর্তে এসে উপস্থিত রয়েছে মেখলিগঞ্জ ব্লকের রানিয়া না সরি সরি চাঙাবান্ধা অঞ্চলের গোপালেরহাট এলাকায়।
বরাবর।
এখানে এসে উপস্থিত রয়েছে জেলা সভাপতি। আমরা সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি Bikolpo Dristi সংবাদ মাধ্যমের পর্দায়।
লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই করবে কে? তুমি, আমি, আমি কে? কোন দিকে যাবে? দাদা, এটা একটা ভালো
আপনারা দেখছেন সেই ছবিটাই।